আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন ইদবারদি হুজুর নকশার বাবার দরবারে আসছি। এই যে এইটা হইল দরবারের মধ্যে আমরা আসছি। এই যে দরবারটা আমি দেখাইতেছি। আজকে শত শত অলিদের দোয়া, শত শত মানুষের সরগম, অনেক ভক্তবৃন্দ আশক কান আসছে।
ভক্তবৃন্দ আসে একদম।
অনেকে বলে মাজার সত্য না, অলিদের মাজার সত্য না, কিন্তু অলিদের মাধ্যমে এই পৃথিবীর মধ্যে অলিদের মাধ্যমে আসছে। কি কও বাবা? বাবা কই থেকে আসছো?
আলহামদুলিল্লাহ। আমি গাউসিয়া থেকে আসছি।
গাউসিয়ার থেকে। গাউসিয়ার থেকে এসে মানে কত বছর ধরে আসো বাবা?
এইখানে উনি যে এতদিন ধরে আনে হিসাব নাই এগুলা।
আচ্ছা আচ্ছা, দেখেন এই অলিরা যদি এই পৃথিবীর মধ্যে না থাকতো তো আমার বাবার নাম, আপনার বাবার নাম থাকতো কি? অমুক সেন, অমুক দত্ত, অমুক গোপাল, নাকি? হ্যাঁ, আর অলিরা এই দেশের মধ্যে থাকাতে আমরা মুসলমান হইতে পারছি, মোহাম্মদ নাম লিখতে পারছি।
মোহাম্মদ
দেখেন অলিদের, দেখেন অলিদের ভিতরে জানতো ভিতরে দেখেন।
মোহাম্মদ
এই যে আমার এক মামা, মামার নিয়ে আমি ভিতরে যাইতেছি। যান মামাটু, এটা হলো আমাদের একদম প্রিয় ওহাব মামা। এই মামার নিয়ে ভিতরে দেখতেছি। দেখেন আমি এই যে দরবারটার ভিতরে দেখতেছি। দেখেন এইটা কার মাজার মামা?
এটা মামা ফজল হক শাহ বাবার মাজার,
এই যে এটা হলো বাবা হজুল শাহর মাজার। ওইটা কার মাজার?
বাবা গফুর শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার।
এই যে ওইটা হলো বাবা গহুশ্বর মাজার। দেখেন আজ এন হাজার হাজারে মানুষ সমাগম এখানে ইদবারদি এলাকায়। দেখেন এই যে মাজারটা আপনাকে দেখাইতেছি, আস্তে আস্তে মাজারটা আমি দেখাইতেছি। দেখেন এই যে মাজারটা, এটা হইলো আজ অনুষ্ঠান, হাজার হাজার মানুষের সমাগম চলতেছে। মাই করতে গেছো?
আমি ওই যে নীরের বাগের তাই, নীরের বাগের তাই।
হ্যাঁ, আচ্ছা, এই মাই মিরের বাগের আসছে। দেখেন এটা কাদের মাজার মামা?
এটা ওনাদের আওলাদ, বাবা ফজল হক শাহ রহমতুল্লাহ আলাইহির আওলাদ,
আচ্ছা, এই যে হজুল হক সাহেবের আওলাদদের মাজার দেখেন, এই যে দেখাইতেছি।
বাবা জাফর শাহর আওলাদ, বাবা গফুর শাহর আওলাদ।
দেখেন এই যে মাজারের মধ্যে আমি এখন দোয়া করব, দোয়ার জন্য আসছি এই মাজারের মধ্যে। দেখেন এই যে আমি দেখাইতেছি, আইন কত কত মানুষ সমাগম। দেখেন অলিদের মাধ্যমে।
এই যে দেখেন, এখানে নারী পুরুষ সব কিছুই আসতেছে অলিদের মাজার। অলিরা যদি সত্য না থাকতো, আমাদের বাবার নাম থাকতো অমুক দত্ত, অমুক সেন, অমুক এটা, অমুক এটা। এই অলিরা পৃথিবীতে আসা থেকে আমরা মুসলমান হইতে পারছি এবং মুসলমান দাবি করতে পারছি। দেখেন এখানে শত শত মানুষের সমাগম, শত শত মানুষের আয়োজন।
আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। আমরা এখানে যারা আসছি সবাই বাবা ফজল হক শাহ রহমতুল্লাহ আলাইয়ের, বাবা জাফর শাহ রহমতুল্লাহ আলাইয়ের, বাবা গবর শাহ রহমতুল্লাহ আলাইয়ের ভক্ত এবং আশেগান ভাই ভক্তবন্ধু যারা এখানে আসছি সবাই আল্লাহর খাস বন্ধুর দরবার শরীফে আসছি। এই আল্লাহর খাস বন্ধুর দরবার শরীফকে নিয়ে কত নাহরমানের দল কত কথা কত কিছু বলতেছে। যদি এই অলিয়া উলিয়া একরাম এই দেশে না আসতো তাহলে ইসলাম প্রচার হতো না। কোথায় আমার বাবা, কোথায় আমার মা, কোথায় আমার বোন, কেউ কাউকেই চিনতাম না। এই দেশ থাকতো একটা সনাতন ধর্মের দেশ, যেখানে বসবাস করতো এবং হিন্দু এবং কোনো মুসলিম এই দেশে আর হতো না। তাহলে আমাদের অলিয়া উলিয়া একরাম যারা এখানে আসছে, তারা আসার পরে এই সোনার বাংলাদেশ তৈরি হয়েছে। আমরা ইসলাম পাইছি একমাত্র অলিয়া উলিয়াদের কারণে, অলিয়া উলিয়াদের দর্শনে।
ইয়া রাসূলুল্লাহ।
যারা এখানে ভক্ত আশেগান আছি, যারা আহলে বায়াত পাক পাঞ্জাতনের পন্থী লোক আছি, তারা সবাই অলিয়া উলিয়া একরাম ভালোবাসি। আমাদের এখানে কেউ কোনো বাধা বিন্দু দিয়া কেউ আমাদের আটকাতে পারবে না, কেউ আমাদের সাথে পারবে না। ইনশাল্লাহ আমরা সত্য পথে আছি, আমরা রাসূলের পথে আছি, আমরা আহলে বায়াতের পন্থে আছি, আমরা পাগল ফকির যারা আছি, আমরা সবাই যেন এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে তরিকার ভাই বোন নিয়ে আমরা যেন সুন্দর থাকি, ভালো থাকি, আমাদের জন্য এই দোয়া এই কামনা করবেন। আহলে বায়াত জিন্দাবাদ, জিন্দাবাদ।
অলিদের উসিলায় তো আমরা আজকে আল্লাহ পাক সিলসিলাভাবে আমাদেরকে এতটুকু আনছে। আমরা এইভাবে আমাদের গুরুজন মুরব্বীদেরকে দেখতে আসছি, অলিয়া উলিয়াদেরকে ভালোবাসছি, আমরা অলিয়া উলিয়াদেরকে ভালোবাসি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মামা।